সুপ্রভাত বন্ধুরা। তো চলো সকাল সকাল চলে এসেছি এই ঝুড়ি নিয়ে। তো নিচে পুজো টুজো হয়ে গেছে, গোপালকে পুজো হয়ে গেছে, আর এখন এসেছি ওপরে, ওপরে পুজোটা করব। আর ঠান্ডাটা খুব তাড়াতাড়ি উঠে পড়েছিল। তো চলো আজকে তো রামনবমী, খুব ইচ্ছা আছে করার, ভবিষ্যতে যখন হোক একবার তুলবো ওখানে, আর কি বলবো বলো, খুব ইচ্ছা আছে। আর এখানে কোথায় কি হয় আমি কিছুটাই জানি না, কী করে কী করবো বলো, তো তার জন্য আমার সময় লাগবে একটু চিনে বুঝে উঠতে। করবো ভবিষ্যতে অবশ্যই করব। আর তো চলো দেখি বিকেলবেলা তার যদি কাজে ছুটি হয়ে যায় তাহলে সে আজকে বলেছে রামনবমীতে মানে রাম ঠাকুর দেখতে নিয়ে যাবে। আর বাসন্তী ঠাকুর তো এখনও আছে, আজকে নাকি মহা সপ্তমী অষ্টমী নবমী। তো চলো দেখা যাক কি হয়। আর সারাদিন ব্লগটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আর আমি পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে পুজো করে একচোটে বেলায় দেখা হবে। হ্যাঁ বেলায় দেখা হবে বললাম, কিন্তু পুজোটা করা হয়ে গেছে, পুজোটা তোমাদেরকে দেখাই। এই দেখো আজকে তো রাম নবমী না, তো আজকে আমি রাম ঠাকুরের জন্য কিছুই করতে পারলাম না। আর এখানে দেখো শুধু একটা রাম ঠাকুরের উদ্দেশ্যে একটা ফুল নিবেদন করেছি, যে কালার যে ফুল রাম ঠাকুরের ভীষণ প্রিয়। তো চলো, তো আজকে রামনবমী, জয় শ্রীরাম সকলে বলো। আর তো চলো আমার পুজোটা হয়ে গেছে। ও সৈকত বাবু হেভি মাছ ধরবে আজকে। কথাটা শুনেই ওর মনে হয়েছে ভিডিও হচ্ছে। ডোডো পুকুর ধারে যাসনি তো? ইস মাংস জল পড়ে ডোডো যাসনি, এইসব মাংসটা ধুয়ে নিয়ে গেছি। আর এই যে এবারে চিংড়ি মাছটা ভাজবো। চি মাছ, এটা চি মাছ জানিস ডোডো, বেছে দিবি? এই চিংড়ি মাছ দিয়ে এই দেখো
ওরে সারা দেখেছো,
দিল, ছিপ দিল, হেভি দূরে গেছে। এইবার একটা শাল মাছ উঠবে দেখো।
দেখো ফেল করে আমি শুধু যাই।
এক্সনি চলো মাছগুলো বাছছি। ডোডো অন্যায় করিস নি। এই যে আজকে দেওয়ারটা ফোনটা ধরেছে দেওয়ার বাবু, তাই তোমাদেরকে দেখাতে পারছি। একা একা তো ফোন কেউ ধরার নেই, ওই জন্য তোমাদেরকে কেটে কুটে রেডি করে এই দেখো মাছ ধুয়েছে বলে দেখাই। হ্যাঁ ছাড়ানোটা একটু। এই যে আমাদের এইভাবে চিংড়ি মাছ বাছা হয়, এই মাথাগুলো আমাদের ভাজা হয় বাড়িতে, সেই জন্য এরকম মানে মাথাগুলো নিয়ে নেওয়া হয় আর এগুলো পুরো বাদ দিয়ে দেওয়া হয়। তোমরা কে কেমন ছাড়াও একটু জানিও। হচ্ছে
হুম।
সোজা ডোডো, এই ছাই তুলছি উনুনে। এই দেখ একটা বিড়াল, ইস বিড়ালটা দেখা খেয়েও হয়ে গেছে। এই যে এখান থেকে কাঠ পাতা সব নিলাম, সব জড়ো করা আছে, আর এইগুলো দিয়ে আজকে হয়ে যাবে। তা বসিয়ে দিই, যে উচ্ছে ভাতে দেবো, আর চালে জল দিয়ে দিয়েছি। তো চলো, এই যে এখন ভাত করতে করতে বাসন মাজতে বসছি, ভাত সেখানে ফুটছে। মাছ হবে না নাকি রে আজকে?
না।
খুব সুন্দর তো ফোন ধরছিস, মজা হলে এবার রগড়াবো। ঠিক আছে, নেতা দেওয়া হয়ে গেছে, সব আলাদা আলাদা জায়গায় রাখতে হয়। তো এগুলো ধুইলাম, আর এই যে রান্নাঘরটা মুছছিলাম, চলো মুছে নিই।
প্রথমেই দেখো চিকেন কষা হয়েছে, এটা আলু ভাজাটা কালকের। এখানে হচ্ছে শাক, পাট শাক ভাজা, এখানে আছে আমের চাটনি, এখানে আছে ভাত, এখানে আছে ঝোল মায়ের, ডোডোও খাবে একটু। এখানে আছে পটল সর্ষে। আর এই যে সব মাছ খেয়ে গেছে, মাছটা রেখে গেছে। ওই ডোডো এই সৈকত আর ওই সে খাচ্ছে। এই যে সকালে ডিউটি গেছিলো আর এখন এসছে, খেয়ে আবার চলে যাবে, আর বিকেলবেলা আসবে। ঘেমে চান হয়ে গেছে তো, মুখ লাগাচ্ছিস কেন? হ্যাঁ, তো আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, বাসন্তী ঠাকুর, এই সরি ভুল বললাম, রামনবমীতে রাম ঠাকুর দেখতে বেরিয়েছি। তো চলো দেখাতে হবে, চলো ট্রেন ঢুকে গেছে, এটাই তো। চলো চলো তাড়াতাড়ি। এটা ওঠো।
এরা এখানেই পড়াশোনা করে, আর একে একটা গুরুকুল বলে।
কি? ও কোন দিকে? চ।
হ্যালো,
দাঁতে ফাঁতে লেগে আছে।
ওই তো ওইটা আসলে সরস্বতী, দুর্গা, কৃষ্ণ। তোমার টিভিতে দেখাচ্ছে। ওটা জুতো খুলতে হবে এখানে।
বল বল বল।
ডোডো জয় শ্রীরাম বলছে, তো তোমরাও সকলে বলো জয় শ্রীরাম। প্রচুর লোকের ভিড় আছে।
সাইডই হতে হবে, এখানে সরে আস।
ওই ডোডো জয় শ্রীরাম বললি, জয় হনুমান বল। ওই বল জয় হনুমান বলে দে, নালে তো রাগ করবে হনুমানজি।
ঘুরতে দিচ্ছ না, দাঁড়াও আমি যাচ্ছি।
তো এখানে ধূপ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে দেখো, আর এখানে সব ধূপবাতিগুলো এগুলো ফেলা হয়েছে। তো সেরকম সুব্যবস্থা নিয়ে আসেনি বলে কোনো পুজো টুজো কিছুই দিইনি, কারণ সেরকম মানে খাওয়া দাওয়াতে আজকে কোনো আটকান ছিল না, বুঝতে পেরেছো? কোনো আমিষ খেয়েছি, নিরামিষ খাইনি, তার জন্য কোনো পুজো টুজো দিতে পারলাম না।
পান্ডা বসে আছে, পান্ডাটা বসে।
তো এবছর প্রথম দর্শন করলাম রামরাজাতলা রাম ঠাকুর। তো চলো ফুচকার দোকানে লাইন দিয়েছি, এবারে ফুচকা টুচকা খাওয়া হবে। এই হচ্ছে প্রাণের রামরাজাতলা। নাইটি জোড়াই জোড়াই একশো। এই যে এখানে এগরোল খাবো ঢুকেছি, এগরোল এখন তৈরি হচ্ছে, বসে আছি। সৈকত খা, সবাই মিলে খাবি তো। ডোডো মিসিং, জোড়া খাও। আমার ছবি তুলছে,
খাবো খাবো।
তাহলে কর।
আঠেরো।
ওই কটা স্কেচ করেছে না,
না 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 না, এত বড় ছেলে কোলে উঠতে নেই বাবা।
তো নলপুর এসে গেছি, এখন নেমে পড়েছি। আর একটু ওদিক দিয়ে যাই, বাসন ঠাকুরটা দেখে সামনেরটা বাড়ি ফিরবো। খা সৈকত, এই যে আমাদের সৈকত হচ্ছে থামস আপ খাবার নাকি মাস্টার, একটু দেখাবো তো।
না না খাবো আর গিয়ে দেখাতে কি
তুই তো বললি আমি থামস আপ দু লিটারও খেয়ে ফেলতে পারি।
কেউ দেখবে না তোকে আমার।
এই যে বলছে আমি রাস্তাতে এই লিটার একটা খেয়ে ফেলবো, দেখা যাক কি করতে পারে।
তা যাও একটু
একটু দে ভাই, খাই ঠান্ডায়। ডোডোকে দেবে না একদম।
জাহাজ প্রচুর আছে।
এই যে এদিকে ঠাকুরগুলো দেখা হয়নি, চলো এদিকে একটা দুটো ঠাকুর আছে দেখে নিই।
খাও খাও শেষ করে বসে গরম হয়ে গেলে ভালো লাগবে না।
কোথায় যাচ্ছি রে ডোডো? ডোডো কোথায় যাচ্ছি? একে ধরো, ভিডিও করতে হবে।
মদ খেয়ে নিয়ে বিয়ার খাচ্ছে সব।
দাও ফোন ফোন করে এখানে নামাওনি ওকে, আমাকে ওইগুলো দাও, ফোন দাও। এই দেখো,
ও মনি বিয়ার খাচ্ছে সেখানে, ট্যান বিয়ার ফ্যান বিয়ার খেয়ে বসে আছে।
হুম হ্যাঁ শ্মশান, ডোডো এখানে শ্মশান,
এটা আসল শ্মশান নাকি এটা? তলায় ভালো করেছে ছোট ছোট করে।
চিতা পুড়ছে সেখানে, লাশ কাটা ভূত বাঁশ বাগানে, এখানে সব মদ খেয়ে পড়ে আছে উল্টে। সেই দেখ ভূত ঝুলছে বাঁশ বাগানে। আর এই যে শ্মশান কালী।
শিয়াল শিয়াল লাগছে, দেখো শিয়াল লাগছে।
হ্যাঁ ও ডোডো ভূত ঝুলছে গাছে।
মধ্যে ভালো করে দিয়েছে।
ওই আজকে খুব সুন্দর করেছে তো বাঁশ বাগানের মধ্যে। সেই দেখ
এটা কিরকম করছে বাচ্চা মেয়ে।
কি
ফ্ল্যাশটা ফোনের ফ্ল্যাশ ফ্ল্যাশ বন্ধ করতে হচ্ছে।
ওই তাহলে ছবিটা ভালো আসছিল না, ওই জন্য মনে হয় বলেছে, কি জানি কি জন্য বলেছে।
ওই আর ওটা দেখতে পারবো।
হ্যাঁ
ওইটা ওটা হপকা দেখাবো, ওইটা হপকা দেখা হপকা দেখাবে, ঠিক আছে? আস্তে আস্তে নিয়ে হপকা মাথা তুলে দেবে।
কি তুলে দেবো?
দেখা ওইটা এই ঝুলছে এখানে।
এই দেখ বাঁশ বাগানে ভূত ঝুলছে। এই যে ভূত, ওই বাঁশ গাছে ভূত ঝুলছে। ও বাবা গো নেমেছে গো, ভূত নেমে পড়ছে।
কি হয়েছে? ফ্ল্যাশ জ্বালতে বারণ করছে।
ওইটা নাহলে দেখানো যাচ্ছিল না।
এদিকে দড়ি যাচ্ছে।
ডোরা দেখ, এইগুলো হেভি সুন্দর লাগছে। এই যে এখানে মহাশ্মশান করা হয়েছে, তো শ্মশান কালী। তো চলো শ্মশান কালী দেখে এবার দিচ্ছি, এইদিকে বাসন্তী মাকে দেখতে যাচ্ছি। অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, চলে এসছে আমাদের মায়ের দর্শন করতে। আমি তো খুঁজছিলাম, নিয়ে আসো নিয়ে আসো খেয়ে নি। তো এখানে ফাংশন হচ্ছে, আর এখানে মায়ের ভোগ বিতরণ হচ্ছে। আর সেখানে তো ভূতের সিন দেখলি। আর এই প্যান্ডেলটা হচ্ছে এই যে ভূতুড়ে প্যান্ডেলটা, আর যে শ্মশানের যে জিনিসটা হয়েছে সেটা সেখানে হয়েছে, বাঁশবাগানটায়, সেই যে দূরে সবুজ লাইটিং সেখানটায় করে। তো চলো এই মনোহরপুরের এই পুজোটা, আমাদের মনোহরপুরের এই পুজোটা মানে এটা আমাদের এখানেই দেখতে বাকি ছিল। এই যে মনোহরপুর, এটাই মনোহরপুর যুবগোষ্ঠী, এটাই সরি যুবশক্তি, এটাই বাকি ছিল, হয়ে গেল। তো এখানে ফাংশন হবে, চলো চলে যাই। আর আমরা ওদিকে রাম ঠাকুর দেখে এসে এইটা বাকি ছিল দেখলাম, আর ওদিকেরগুলো তো আগের ব্লগে নিশ্চয়ই দেখেছো, দেখা হয়ে গেছে। চলো
রাম মন্দির দেখাও।
কোথায় রাম মন্দির না কোথায়?
হ্যালো,
জয় শ্রীরাম, জয় হনুমান।
শ্রীরাম।
রামায়ণ থেকে রাম সৌভাগ্যক্রমে হিন্দু ধর্ম।
উপস্থিত।
এই যে বাড়িতে এসে গেছে। এই যে মেশিন নিয়ে চলে এসছে, পাম্প বসে বসায়নি মনে হয় এখনো, জানো তো। এই পুকুরের জলটা ছেঁচা হবে, দেখেছো সব আওয়াজ দেখেছো সব কীট পতঙ্গের? এখনো বসায়নি, বসাবে হয়তো কালকে করে।
কালকে আজকে বসাতে বারণ করেছে।
ও তো চলো, তো চলো খাওয়া দাওয়া তো বাড়ি থেকে করেই এসেছি। আর শুভরাত্রি, ব্লগটা আজকে এন্ড করছি এখানেই। আর রাম পুজো বাসন্তী ঠাকুর যেটা বাকি ছিল দেখে নিয়েছি, তো মোটামুটি সবই দেখা হলো। এ বাবা ডোডো কি করলো দেখো, কোনোদিন করে না। আবার টিপছো কেন?
ওপরে ওপরে কেন হিস করলি কেন? নিচে না।
এই যে আমাদের গোপু সোনা ঘুমিয়ে পড়েছে। এই যে রাম ঠাকুর, জয় সীতারাম, জয় হনুমান। আজকের ব্লগটা এখানেই এন্ড হলো।